নমস্কার বন্ধুরা, আমি Paro Paro রান্নাঘরে স্বাগত। আজকে আমি বানাবো চিংড়িশূটকি ফুলকপি রেসিপি। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু চিংড়িশূটকি। এ দেখুন শুকটি মাছ হয়েছে, এগুলো হচ্ছে চিংড়ি মাছের শুকটি। এগুলো দিয়ে ফুলকপির রান্না কিন্তু খুব সুন্দর হয় আর খুব খেতেও ভালো লাগে। তো দেখুন আমি একটা কপি নিয়েছি, আর এখন শীতকালে এখন তো ফুলকপি পাওয়াই যাবে, বাজারে গেলে কিন্তু এখন ফুলকপি অবশ্যই পাবেন। তো দেখুন ফুলকপিটা আমি একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। তো ফুলকপিটা আমি এখন ভালো করে কেটে নেব। তো দেখুন কত সুন্দর ফুলকপিটা, একদম কষি, দেখুন একদম পাকা নয় বা ফেটে যায়নি। এ দেখুন কত সুন্দর, হাত দিয়েই কোষাগুলো আমি ছাড়িয়ে নেব, ছোট ছোট কোষা। তো এইগুলো আর কাটতে হবে না। দেখুন এটা বড় রয়েছে, এটা কেটে নেব। আর এইগুলো ছোট, ভাত দিয়ে ভেঙেই নিলাম। দেখুন এই সাইজের করেছি। আর এটা বড়, এটা দু টুকরো করে নেব। দেখুন দুটো করে নিলাম। খুব বেশি বড় ভালো লাগবে না, আবার খুব ছোট ছোট ভালো লাগবে না, তাহলে কিন্তু রান্নায় গলে যাবে। আবারও দেখুন এগুলোকে আমি ভেঙে নিলাম। এটা বড় রয়েছে, এটা আবার কেটে নেব। এই শক্ত ডাঁড়ার ইয়েটা ফেলে দিলাম। দেখুন আবারও ভেঙে নিয়েছি। আর ফুলকপিটা কিন্তু খুব সুন্দর টাটকা ফুলকপি একদম। এই দেখুন বড়টাও দু টুকরো করে নিয়েছি। আমার ফুলকপি কাটা রেডি। তো দেখুন একটা ফুলকপি এতটুকু হয়েছে, এগুলোই হয়ে যাবে আমাদের, আর বেশি লাগবে না। এবার কয়েকটা আলু কেটে নেব। এতে আমি আলুও দেব, শুধু ফুলকপি দেব না, এর সঙ্গে আলুও দেব। তো শীতকালে ফুলকপি কে নাই খেতে ভালোবাসে বলুন।
ভাই পড়ে নে।
তো দেখুন এগুলো মাঝারি সাইজের আলু, বড় বড় আলু না। তো আলুগুলো আমি দুফালি করে নেব। এই দেখুন যেহেতু কপির সঙ্গে হবে তাই খুব সরু সরু বা খুব মোটা মোটা রাখবো না, মাঝারি সাইজের আলু নিয়েছি, দুফালি করেই দেবো, এগুলো দিলেই হয়ে যাবে। আর এইগুলো দিলে কিন্তু রান্নাটা খুব ভালো হয়।
তো আপনাদেরকে বলি, যে সকল বন্ধুরা নতুন নতুন দেখছেন আমাকে অবশ্যই একটা লাইক এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন বন্ধুরা। আমিও আপনাদের মতো একটু বড় হতে চাই। তো দেখুন আমি এখানে এই যে চিংড়ি মাছগুলোর এবার মাথাগুলো ছাড়িয়ে নেব। এগুলো কিন্তু কাঁচা নয়, এগুলো শুটকি চিংড়ি। এগুলো মাথাগুলো ছাড়িয়ে নেব। আর এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ আর একটা টমেটো কেটে রেখেছি। মাথাগুলো সব ফেলে দেব। তো দেখুন শুটকিগুলো আমার কিন্তু বাছা হয়ে গেছে। এই যে মাথাগুলো ফেলে দিয়েছি। এবার কেটে ধুয়ে পরিষ্কার করে চলুন রান্না বসিয়ে দিই। তো কড়াই বসিয়ে দিয়েছি, উনুনটা ধরিয়েছি। তো দেখুন এখানে কপি আলু রয়েছে। আমি প্রথমে কপিগুলো একটু গরম জলে ভাপিয়ে নেব। আর এই দেখুন শুটকিগুলো আমি কিন্তু অল্প জলে একটু ভিজিয়ে রেখেছি। যেহেতু এগুলো শুটকি মাছ, একটু ভিজিয়ে রাখলে কিন্তু খুব ভালো হয়, তাতে একটু নরম হয়ে যাবে। তো চলুন এবার উনানটা ধরিয়ে নিই। উনানটা ধরিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি জল দেব। দেখুন কড়াইটা আমার কিন্তু গরম ছিল, এক বাটি মতো গরম জল দিলাম। আর এই ফুলকপিগুলো দেব, এর মধ্যে অল্প লবণ দিয়ে একটু ভাপিয়ে নেব, যাতে ভাজতে ভালো লাগে বা ভাজাটা ভালো হয়। আর এর মধ্যে কোনো কিছু যদি ছোট ছোট পোকা থাকে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে, যেগুলো আমরা হয়তো খালি চোখে দেখতে পাচ্ছি না সেগুলো বেরিয়ে যাবে। তো দেখুন আমি অল্প লবণ দিলাম, ব্যাস আর দেব না। এবার অল্প একটু চাপা দিয়ে ভাপিয়ে নেব। তো রোজকার দুপুরে কি রান্না হবে কি রান্না হবে এটা তো সবারই মাথায় থাকে বলুন, যে আজ দুপুরে কি বানাবো। আজকে আমি বানালাম, প্রথম কপি উঠেছে। এখন কিন্তু আমাদের জমিতে কপি হয়নি, এটা কিন্তু বাজার থেকেই নিয়ে আসছি। তাই কপি আর শুটকি মাছ করলাম।
তো দেখুন বন্ধুরা, আমি রান্না চাপিয়ে দিয়েছি।
তো বন্ধুরা দেখুন আমি কিন্তু এখানে কপিটা বসিয়েছি সিদ্ধ।
এই যে কড়াইতে দিয়েছি কপি সিদ্ধ করতে।
তো সিদ্ধ হতে হতে আপনাদের সঙ্গে আমি দুটো কথা বলে নিই।
কপিটা সিদ্ধ বসিয়েছি, কপিটা সিদ্ধ হালকা সিদ্ধ করে নেব, তারপরে রান্নাটা শুরু করব।
তো বন্ধুরা আমি কিন্তু এই নতুন এসেছি বন্ধুরা, অবশ্যই আমাকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন।
এবার
তো দেখুন কপিগুলো আমার ভাপানো হয়ে গেছে। জাস্ট দু মিনিটের মতো ভাপিয়েছি, খুব বেশি ভাপালাম না।
ওটা ব্যবস্থা ছিল।
বেশি ভাপালে কিন্তু কপিগুলো আবার রান্নার সময় ঘেঁটে যাবে।
কপিগুলো ভালো করে এবার জল ঝরিয়ে তুলে নেব। ব্যাস, তুলে নিয়েছি। এবার জলটা ফেলে দিয়ে কড়াইটা পরিষ্কার করে নিই। তো দেখুন, আমি কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবার দেব সরিষার তেল। দেখুন, এখানে আমি মশাল সরিষার তেল রান্না করছি। এর মধ্যে লবণ দেব। লবণ আর হলুদ দিয়ে অল্প আলুগুলোকে ভেজে নেব। যেহেতু আলুগুলো আমি কিন্তু ভাপাইনি, তাই আলুগুলোকে ভেজে নেব। একটু হলুদ গুঁড়ো দিলাম। আলুগুলো দেখুন, আলুগুলোকে আমি হালকা ভাজবো। আর বাঙালিরা কেই বা আলু খেতে ভালোবাসে না বলুন? সবাই কিন্তু আলু খেতে খুব ভালোবাসে, বিশেষ করে গ্রামে হলে তো আরোই। যেহেতু আমরা গ্রামে থাকি, আমাদের কিন্তু সব তরকারিতেই আলুটা কম বেশি দেওয়া থাকে। আলুটা আমি খানিকটা ভেজে নেব, খুব বেশি লাল করব না। দেখুন, আলুটা প্রায় হালকা ভেজেছি। এবার আলুগুলোকে তুলে নেব। তেল ঝরিয়ে আলুগুলোকে তুলে নিলাম। এতে তেল রয়েছে, কপিগুলো ভেজে নেব। কপিগুলোও কিন্তু আমি হালকা ভাজবো। কপিতে একটু লবণ আগে দিয়েছিলাম, আর তেলের সঙ্গে লবণ রয়েছে, তাই রান্নার সময় মনে করে অল্প লবণ দিতে হবে, এটা মনে রাখবেন, নাহলে আপনারা কিন্তু কপিটা বা কপির তরকারিটা খেতে পারবেন না। দেখুন, এখানে কিন্তু আমি দুবার লবণ দিয়েছি। কপিটাও আমি হালকা ভাজবো, খুব একদম লাল করে ভাজবো না।
বল পেয়েছে ভাই, এটা ছিল যে
এই দেখুন, শুটকিগুলো কিন্তু আমার ভিজে গেছে, ভিজে নরম হয়ে গেছে।
ওষুধ খাবো, এই ওষুধটা খাবো।
কপিগুলো ভাজা হয়ে গেছে, এবার ওই আলুর সঙ্গেই তুলে নেব। আর এইদিকে দেখুন আমার বদমাইশটা ওষুধ খাবে। যেহেতু একটু ঠান্ডা গরম রয়েছে, এখন তো খুব ভালো করে ঠান্ডা পড়েনি, গরমও আছে এবং ঠান্ডাও রয়েছে, সেই জন্যে ওর একটু সর্দি করেছে, তাই ওষুধ খাবে। দেখুন নিজেই খেয়ে নিচ্ছে, আমাকে দিতে হচ্ছে না, দেখেছেন? আর একটু তেল দিলাম।
একটুখানি। একটুখানি।
এবার দেখুন মাছগুলো জল ছড়িয়ে ভেজে নেব। একটু টিপলেই এরকম করে জল সব ঝরে যাবে।
আবার খাবো।
জল ঝরিয়ে ভেজে নেব। এইগুলো শুটকি চিংড়ি, তাই একে একটু জলে ভেজাতে হয়। আমি একটু গরম জলেই ভিজিয়েছিলাম, আপনাদেরকে দেখানো হয়নি। হালকা গরম জলে কিন্তু 1-2 মিনিট ভিজিয়ে রাখবেন, খুব বেশি না, 1-2 মিনিট ভেজালেই হবে। তো দেখুন বন্ধুরা, এগুলোকে কিন্তু একদম মচমচে করে ভাজলে হবে না। এগুলোও ভেজে আমি ওই কপির সঙ্গেই রেখে দিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দেব। এবার দেব জিরে ফোড়ন, অল্প গোটা জিরে দেব। দেখুন অল্প গোটা জিরে দিলাম। এবার দেব পেঁয়াজ কুচি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ।
দুটো পেঁয়াজ দিলাম, কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা ভেজে নেব এবং এর মধ্যে একটা টমেটো দেব।
খুলে তাই এতে।
একটা মাঝারি সাইজের টমেটো চার টুকরো করেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দেব আর একটু লবণ, যাতে টমেটোটা গলে যায়। দেখুন একদম অল্প লবণ। এবার দেব আদা বাটা, আদা রসুন বাটা অনেকটা রয়েছে, সব দেব না, অল্প দিলাম। যেমন রোজের তরকারিতে যে ঘরোয়া মশলাগুলো থাকে, আদা রসুন পেঁয়াজ টমেটো আর কিছু গুঁড়ো মশলা। এখন টমেটোটা প্রায় গলে এসছে, এবার দেব কিছু গুঁড়ো মশলা। এখন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দেব ধনে গুঁড়ো। যেহেতু আমি গোটা জিরে দিয়েছি তাই জিরে গুঁড়ো আর দেব না, ধনে গুঁড়ো দিলাম। এবার দেব অল্প জল। জলটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব, নইলে মশলাটা পুড়ে যাবে। দেখুন মশলাটা জল শুকিয়ে গেছে, ভালো করে কষানো হয়ে এসছে। এবার কপি, আলু আর চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দেব। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম।
দেখুন মশলা আনাজ থেকে বা কপি থেকে জল ছেড়ে দিয়েছে। এবার জল দেব। আর একটু জল দেব। যেহেতু আলু সিদ্ধ হবে, কপি সিদ্ধ হবে আর অল্প ঝোল থাকবে, তাই একটু বেশি জল দিলাম। এবার চাপা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধটা খুলে দেখি। দেখুন চাপাটা খুলে দেখি সিদ্ধ হয়েছে কি না। দেখুন আলু এখনও সিদ্ধ হয়নি, খানিকটা সিদ্ধ হবে। এবার দেব অল্প ধনে পাতা কুচি। অল্প ধনে পাতা কুচি দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন আলুটা কিন্তু এখনও একটু শক্ত রয়েছে।
অল্প একটু গরম মশলা গুঁড়ো দিলাম।
আমার বাপি ওইদিকে চলে গেল কেন? ওইদিকে কাজ হচ্ছে, এইদিকে চলে গেল।
কোন দিকে? দেখুন আলু ভালো করে সিদ্ধ হয়ে গেছে।
আমি মসজিদে হুম।
এবার আমি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমার রান্না কিন্তু হয়ে গেছে। কপিগুলো কিন্তু গোটা গোটা রয়েছে, একটুও ঘাঁটেনি। তো বন্ধুরা দেখুন আমার রান্না হয়ে গেছে, কত সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আমার রান্না রেডি। এই দেখুন কত সুন্দর হয়েছে
কপিগুলো গোটা গোটা রয়েছে, একদম ঘেঁটে যায়নি।
কপি
তো আপনারা এইভাবে অবশ্যই রান্না করবেন। তো দেখুন, আর এই দেখুন চিংড়ি মাছগুলো।
আর চিংড়ি মাছ।
তো আমার রান্না কেমন লাগলো অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন।
দেখুন, তো আমার রান্না কমপ্লিট। এবার গরম গরম রান্না, গরম ভাত দিয়ে রেডি। তো চলুন।